আলতাফ নগর জামে মসজিদ ভারতের তাজমহলের আদলে নির্মিত হওয়া প্রায় ষোলো কোটি টাকা দিয়ে নির্মাণ করা এই মসজিদের নাম আলতাফ নগর। এই আলতাফ নগর জামে মসজিদের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। তাই আজকে এই আলতাফ নগর মসজিদের ইতিহাস ও সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করবো।
বিশ্বাস করেন ভাই, এই জায়গাতে আসলে মন একদম শান্তি হয়ে যাবে, শান্তিময় এক জায়গা।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আজ প্রায় মেলা কয়দিন ধরে এই আলতাফ নগর জামে মসজিদে যাওয়ার কথা আমার, জামো জামো করে সময়ের অভাবে আর যাওয়াই হয় না। তবে আজকে জিঙ্কে হয়ে ঘালু ঘালু করে বাড়ির থেকে বার হয়ে আমাদের মহিমাগঞ্জ পার হয়া সিএনজি স্ট্যান্ডে যায় এখন টাইটানিক সিএনজি গাড়ি চড়ে যাওয়া শুরু করলাম সেই আলতাফ নগর জামে মসজিদের উদ্দেশ্যে। তবে ভাইরে ভাই, কোষা শহর নামক এই জায়গাতে এসে দেখি রাস্তার উপর দিয়ে এবার মিনি পদ্মা নদী হয়ে গেছে ভাই। যে পদ্মা নদীর উপর দিয়ে অবশ্য ঢেউ ভালোই খেলতেছে, কিন্তু নৌকা যাচ্ছে না, যাচ্ছে হলো পারমাণবিক টাইটানিক সিএনজি। না জানি এই টাইটানিক সিএনজি সামনে যায় কোন বরফের সাথে ধাক্কা খায় তলে পরে ফার্স্ট হয়ে থাকবি। আসলে মেন কথা হচ্ছে আমাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জের এই কোচা শহরের রাস্তাকে কোনোদিনও ভালো হবো নয়। যদি রাস্তা না ভালো হয় তাও এক কথা বাড়ির থেকে জাল নিয়ে এসে না হেঁটে জাল ফিকে মনে মাছ ধরার জন্য। যাই হোক, দুঃখের কথা না কই, যেই জায়গায় যাচ্ছে সেই জায়গার কথা কই। ভাঙ্গাচোরা রাস্তার উপর টাইটানিক সিএনজি নিয়ে চলে আসি আমরা গোবিন্দগঞ্জের চার মাথা। গোবিন্দগঞ্জের চার মাথার থেকে এখন বাজার চোরা জোনপুরতে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম পলাশবাড়ি। পলাশবাড়ির চার মাথাতে এসে দেখি এটি ওই একই অবস্থা, মানে আমাদের দেশের পানি এতই বেশি হয়েছে যে চতুর্মুড়ে খালি পদ্মা নদী বয়া গেছে। এদিকেও কোনো এক দয়াবান ব্যক্তি এই যে মাঝখানে মাঝখানে পাথর দিয়ে থুছিল, আমিও না সেই পাথরের উপর তুলিস তুলিস করে ঝাপে ঝাপে পার হয়ে আসলাম। তারপরে এই জায়গা থেকে আরো এখন টাইটানিক সিএনজি ভাড়া করে চলে আসলাম হচ্ছে ধাপের হাট। আর ধাপের হাট থেকে আলতাফ নগর জামে মসজিদে যাওয়ার আগে এই যে সুন্দর এখন নিধুয়া পাতার পরে আসলে এই জায়গাটা অনেক ভাল লাগে আমার। এমনি তো মেঘলা মেঘলা আকাশ, আবার ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, চতুর্মুখ থেকে আবার ঠান্ডা শীতল হাওয়া, আবার এই প্রকৃতির মাঝখান দিয়ে আঁকা বাঁকা পথে চলে যাচ্ছি আমরা। যাই হোক, এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা চলে আসি যে চতরা নামক এই স্থানে। মূলত আলতাফ নগর ওই জামে মসজিদটা এই চতরাতেই অবস্থিত। আর কাঙ্ক্ষিত এই মসজিদটা পৌঁছার হাফ দেওয়ার পর আগেই এই যে দুই মুড়ের সাইড দিয়ে বেশ সুন্দর সারি সারি ডাবের গাছ পড়া এক রাস্তা আছে, এই রাস্তা কোনাও আপনার মন কেড়ে নিতে বাধ্য। এই রাস্তা পার হওয়ার সাথে সাথেই দেখতে পাবেন ওই যে দূর থেকে উকি মারছে সেই মসজিদ। দূর থেকে গম্বুজগুলো দেখে মনে হবে এটা মনে হয় সেই ভারতের তাজমহল। হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে যতই সামান দিকে লাগাচ্ছি ততই ভাল লাগতেছে। তবে খালি তো দূর থেকে দেখলেই হবে না, ভেতরে তো যাওয়া লাগবে তাই না? তারপর আর কি এই যে টুকটুক করে ভেতরে যাওয়ার পর মাশাআল্লাহ কত সুন্দর এখন মসজিদ, সামনে এসে দেখেই মন ভরে গেল। আপনার কেমন লাগলো ভাই? অবশ্যই করে ভাল লাগলে এখনই ভিডিওটা শেয়ার মারে। মেন কথা হচ্ছে আজকের ভিডিওটা সকলে না বেশি বেশি করে শেয়ার মারে সকলে কি দেখে দেন যে এটা হলো আমাদের উত্তরবঙ্গে থাকা ভারতের সেই তাজমহলের আদলে নির্মিত হওয়া আলতাফ নগর জামে মসজিদ, যা নির্মাণ করতে খরচ পড়ে প্রায় ষোলো কোটি টাকা। যাই হোক, এখন বর্তমানে আসেন এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানিয়ে আসি। মসজিদটা মূলত আমাদের উত্তরবঙ্গের রংপুর জেলার পীরগঞ্জের চতরায় অবস্থিত। তথ্য সূত্রে জানা যায় এই চতরা গ্রামেরই বাসিন্দা দুবাই প্রবাসী আলতাফ হোসেন পাঁচ একর জমির উপরে নিজ অর্থায়নে প্রায় ষোলো কোটি টাকা ব্যয় করে মসজিদ, মাদ্রাসা ও এখন পারিবারিক কবরস্থান নির্মাণ করে, যা দুই হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর জুমার নামাজের মাধ্যমে এর উদ্বোধন হয়। আসলেই বর্তমান যুগেও এমন মানুষ দেখা যায় যে নিঃস্বার্থভাবে তার নিজ এলাকায় এলাকাবাসীদের জন্য এত সুন্দর এখন মসজিদ নির্মাণ করে দিছে। মাশাআল্লাহ।
যাই হোক, এখন এই ভিডিওটা শেয়ার মারে সকলকে জেনে দেন বাহে। মসজিদের আরেক মোড়ের সাইডে আছে তাদের পারিবারিক কবরস্থান। মসজিদে মহিলাদের জন্য আলাদাভাবে নামাজ পড়া আর মহিলাদের জন্য আলাদাভাবে ওজুখানারও ব্যবস্থা আছে। তবে এখন আমরা টুকটুক করে হাঁটি হাঁটি পায়ে মসজিদের ভেতরে দেখা যাক। মসজিদের দরজার সামনে আসার সাথে সাথেই দেখেই বোঝা যাচ্ছে দরজাগুলো না জানি কতই না দামি দরজা, খালি সোনার নাখাল চকচক করছে। দরজা খোলার সাথে সাথেই দেখতে পেলাম দুই মুড়ের সাইড দিয়ে সিঁড়ি দেওয়া আছে উপরে ওঠার জন্য। আর এই যে এটা হলো নিচের তলা।
বিশ্বাস করেন ভাই, এই জায়গাতে আসলে মন একদম শান্তি হয়ে যাবে, শান্তিময় এক জায়গা।
আসলে এই মসজিদের সৌন্দর্য মনোমুগ্ধকর। নিচতলার থেকে টুকটুক করে উপরতলায় উঠে দেখে উপরতলাটাও অনেক সুন্দর। আর এই যে এটা হলো উপরে থাকা সেই গম্বুজের গোল চত্বর কোনা, যার চতুর্মুড়া আমিও ঘুরে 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 দেখলাম। তবে আপনাদের সুবিধাতে এখন কথা কয়া তো ভালো, এই যে নামাজের সময় উপরের তলায় ওঠা নিষেধ, কারণ উপরের তলায় মহিলারা নামাজ পড়ে। দৃষ্টিনন্দন এই মসজিদে একসাথে প্রায় সাড়ে পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করার পায়, মাশাআল্লাহ। সবশেষে দুবাই প্রবাসী ওই আলতাফ ভাইয়ের নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয় আলতাফ নগর জামে মসজিদ। তবে আজকে ভিডিও করার সময় বা এই জায়গাতে আসার সময় বিস্তারিতভাবে এই যে এই ছোট ভাই মিরাজ ভাই আজকে যথেষ্ট পরিমাণে হেল্প করে, এর জন্যই আমার পক্ষ থেকে তাকে জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। যাই হোক, কেঙ্কা লাগলো আজকের ভিডিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।